দৈনন্দিন জীবনে আমি যা করি, যাদের সাথে মিশি, যাদের সাথে থাকি, যা খাই তাই থাকছে আজকের ভিডিওতে।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই ইন্ট্রোটা আমি এখন দিচ্ছি, ভিডিও এখন এডিট করবো, এখন দেখি ইন্ট্রো নাই তাই দিচ্ছি। যাই হোক, আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর ওই যে দেখেন আমার পিছনে ওইটা কি বলেন তো, যে যে চিনেন অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা তো জানেন আমার একটা নতুন ঘরের। সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম আমি জানালা খুলে দেব, আলো না আসলে আমার একদমই ভালো লাগে না। এই যে আমি আপনাদেরকে যে বলি আমার ভাইরা আমার ভিডিওতে ডিস্টার্ব করে নষ্ট করে, আজকে সেই ভয়েসগুলোই আমি আপনাদের শোনাবো।
এই আপু, তোর আইডির নাম কি রে? তোর আইডিটা দিবি, দেখুন যে আমার ভিডিও ছাড়ছো নাকি।
শুনলেন তো ওদের কথা, ওরা আমার আইডির নাম জানে, তারপর আমাকে জিজ্ঞেস করতেছে, শুধুমাত্র আমার সাথে দুষ্টামি করতেছে। যাই হোক, এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিব। অন্যদিকে আমার আম্মু আমাকে খাওয়ার জন্য ডাকতেছে, বাট আমি এখনো ব্রাশ করিনি। ঘর ঝাড় দিব, তারপর আমি ফ্রেশ হব, তারপর আমি খাওয়া দাওয়া করবো। তো আমার ঘর ঝাড় দেওয়া শেষ, এখন এই যে আমি ব্রাশ করতে চলে যাচ্ছি কলপার।
আমার আবার কি মনে হলো তাই ব্রাশ করতে করতে আবার একটু পুকুর পাড় চলে আসছি। আমি সকালে খাবার ওইভাবে খাই না, কারণ আমার খেতে একদমই ভালো লাগে না। তাই রান্না শেষে আম্মু আবার আমের ভর্তা বানাইছিল, সরি আমড়ার ভর্তা বানাইছিল, তো ওইগুলো আবার একটু খাইছি। খাওয়ার পরে আবার বাইরে আসলাম। বাইরে আসার পরে দেখতেছি যে এইখানে আমার এই যে ছোট ভাই আর বোন খেলা করতেছে, তা ওদেরকে আবার একটু ভর্তা খাওয়াই দিলাম। খাওয়ার পর ওরা তো সেই কান্নাকাটি শুরু করে দিয়েছে, প্রচুর ঝাল। তারপরে হাতে যেটা আবার লাইগা ছিল, এই যে হাবিবকে খাওয়াচ্ছি, দেখেন হাবিবের মুখে কতই সুন্দর ফিল্টার, মনে হচ্ছে ও লিপস্টিক পরছে। ভাই আবার আসলো, তাই ওরে আমি বললাম আমার বাসার ভিতরে দিয়ে এক পা দিলে কিন্তু আমার বাসা, তারপর আমি ঘুরে ঘুরে চলে আসবে। এই যে আমি এখন বাসার সামনে চলে আসছি। তো আসার পরে দেখতেছি বোন আবার স্প্রিট খাচ্ছে। আচ্ছা, এটা কার কার ভালো লাগে? আমার কিন্তু একদমই ভালো লাগে না, কারণ আমি জুস ছাড়া কিছুই খাই না। কিন্তু ইদানিং দেখতেছি বাড়ির পিচ্চি পোলাপাইনগুলো এগুলা খায়। তো হাবিব কান্না করতেছিল খাওয়ার জন্য, তাই ওকে আবার একটু একটু করে খাওয়াচ্ছিলাম। আর ওর রিয়াকশনটা দেখেন, ও কত খুশি, মনে হচ্ছে ও কত অমৃত কিছু খাচ্ছে, কিন্তু আমার কিন্তু একদমই ভালো লাগে না। এইদিকে আবার আমাদের নতুন মুরগিগুলা বাচ্চা দিছে। আম্মু দেখি মুরগির বাচ্চাগুলোকে খুদ খাওয়াচ্ছিল, তাই আমি আবার একটু ধরে দুষ্টামি করলাম। দেখছেন কত সুন্দর, একদম আমার মতন মুরগির বাচ্চাগুলো কিউট। তো তারপরে হাবিব আবার ধরবে দেখে কান্নাকাটি করতেছে, ওই টাইমে আবার আব্বু এসে ওর সাথে একটু দুষ্টামি করলো। এই যে তো এখন দুপুরবেলা আমি খাওয়া দাওয়া করবো। আজকে আমার আম্মু রান্না করছে ওলকচু আর রুই মাছ। আচ্ছা, আপনারা দুপুরবেলা কি দিয়ে খাবার খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমি আপনাদের সাথে সবকিছু শেয়ার করতে পছন্দ করি, আর এই জন্যই আমি আপনাদের সাথে সবকিছু শেয়ার করতেছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোথা থেকে দেখছেন এটাও জানাবেন।
হাবিব, আমার একটু দাও, একটু আমার দাও, একটু দাও।
তারপরে এই যে এটা বিকালবেলা ঘুম থেকে ওঠার পরে হাবিব দেখছি আবার আমাদের বাসায় আসছে, জুস খাচ্ছে, তাই ওর সাথে আবার একটু দুষ্টামি শুরু করছি। দেখেন ও কি বলে। তো এখন সন্ধ্যাবেলা হাঁস মুরগিগুলো তুলে সন্ধ্যার কাজ শেষ করব। কাজ শেষ করে রুমে এসে দেখি ভিডিও যে এডিট করব, দেখি আমি ইন্ট্রো দেই নাই, তাই কি আর করে এখন ইন্ট্রো দেবো। এই জন্য প্রথমে আয়না থেকে আমি পর্দাটা উঠিয়ে নিচ্ছি, তারপর ভিডিও করব। ওঠানোই যাচ্ছিল না, তাই ভিডিওটা অফ করে পর্দাটা উঠালাম। আচ্ছা ঠিক আছে, এখন আমার ভিডিওটা দেখবেন। আর আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা, আল্লাহ হাফেজ, দেখা।